মহাবিশ্বের এই অসীম অন্ধকারে আমাদের অস্তিত্বের একমাত্র উৎস হল সূর্য। এটি আমাদের আলো দেয়, উষ্ণতা দেয় এবং এই নীল গ্রহটিকে প্রাণের উপযোগী করে রাখে। আমরা প্রতিদিন সকালে সূর্যোদয় দেখি এবং ভাবি, এটি বুঝি চিরকাল এভাবেই থাকবে। আমাদের মাথার উপর জ্বলতে থাকা এই নক্ষত্রটি এতটাই শক্তিশালী এবং উজ্জ্বল যে এর দিকে তাকালে আমাদের চোখ ধাঁধিয়ে যায়। কিন্তু আপনি কি জানেন, এই সর্বশক্তিমান নক্ষত্রটিরও একটি জন্ম আছে, একটি জীবন আছে এবং একদিন এর একটি ভয়ঙ্কর মৃত্যুও আছে। কল্পনা করুন এমন এক ভবিষ্যতের, যখন আকাশের দিকে তাকালে আর সেই পরিচিত হলুদ সূর্যটিকে দেখা যাবে না। তার বদলে দেখা যাবে আগুনের এক বিশাল প্রাচীর, যা পৃথিবীর আকাশ গ্রাস করে ফেলছে। সমুদ্রের জল ফুটছে, পাহাড় গলে লাভায় পরিণত হচ্ছে। হ্যাঁ, এটি কোনো সায়েন্স ফিকশন মুভি নয়, এটি আমাদের সৌরজগতের অনিবার্য ভবিষ্যৎ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাবির হোসেন আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি পরমাণু থেকে ছায়াপথ চ্যানেলে। আজকের পর্বে আমরা সাক্ষী হব সূর্যের জন্ম, এর পেটের ভেতর চলা অকল্পনীয় সব ঘটনা এবং মহাজাগতিক মৃত্যুর এক রোমাঞ্চকর উপাখ্যানের। চলুন মহাজাগতিক এই যাত্রা শুরু করা যাক।
আজ থেকে প্রায় 450 বিলিয়ন বা 450 কোটি বছর আগে আমাদের সৌরজগৎ আজকের মতো শান্ত ছিল না। তখন এখানে কোনো গ্রহ ছিল না, কোনো প্রাণ ছিল না, এমনকি আজকের এই সূর্যও ছিল না। ছিল কেবল ধূলিকণা, হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাসের এক বিশাল মেঘ, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় সোলার নেবিউলা। এই বিশাল মেঘটি মহাকাশে অলসভাবে ভেসে বেড়াচ্ছিল। হঠাৎ করেই কাছাকাছি কোনো এক বিশাল নক্ষত্রের মৃত্যু ঘটে, একটি সুপারনোভার বিস্ফোরণ। সেই বিস্ফোরণের শক ওয়েভ বা অভিঘাত তরঙ্গ আমাদের এই শান্ত নেবুলায় আঘাত হানে। শুরু হয় মহাকর্ষীয় ধস। অভিকর্ষ বলের টানে গ্যাস এবং ধূলিকণাগুলো প্রচণ্ড গতিতে কেন্দ্রের দিকে ছুটে আসতে থাকে। মহাকাশের সেই বিশাল মেঘটি তখন লাট্টুর মতো ঘুরতে শুরু করে। যতই গ্যাসগুলো কেন্দ্রের দিকে জমা হতে থাকে, ততই সেখানকার চাপ এবং তাপমাত্রা বাড়তে থাকে। এভাবে প্রায় 5 কোটি বছর ধরে চলতে থাকে এই সংকোচন। চাপ বাড়তে বাড়তে কেন্দ্রের তাপমাত্রা যখন 1 কোটি 50 লক্ষ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়, তখন ঘটে এক অলৌকিক ঘটনা। শুরু হয় নিউক্লিয়ার ফিউশন। জ্বলে ওঠে আমাদের সূর্য। অন্ধকার মহাকাশে প্রথমবারের মতো আলো ছড়িয়ে পড়ে আর জন্ম হয় আমাদের সৌরপিতার।
এখন প্রশ্ন হল, সূর্য আসলে জ্বলে কিভাবে? এটি কি কোনো কয়লা বা তেলের আগুন? একদমই নয়। সূর্য হলো একটি বিশাল প্রাকৃতিক থার্মোনিউক্লিয়ার রিয়্যাক্টর। এর কেন্দ্রে বা কোরে প্রতি মুহূর্তে চলছে এক বিশাল যুদ্ধ। একদিকে সূর্যের নিজস্ব মহাকর্ষ বল চাইছে একে সংকুচিত করে চুপসে দিতে, আর অন্যদিকে কেন্দ্রের ফিউশন থেকে উৎপন্ন শক্তি চাইছে একে বাইরের দিকে ঠেলে দিতে। এই দুই বলের ভারসাম্যেই সূর্য গোল হয়ে টিকে আছে। সূর্যের কেন্দ্রে প্রচণ্ড তাপ ও চাপে হাইড্রোজেন পরমাণুগুলো একে অপরের সাথে মিশে তৈরি করছে হিলিয়াম। জানলে অবাক হবেন, সূর্য প্রতি সেকেন্ডে প্রায় 60 কোটি টন হাইড্রোজেন পোড়ায় এবং তা থেকে 59 কোটি 60 লক্ষ টন হিলিয়াম তৈরি করে। তাহলে বাকি 40 লক্ষ টন ভর কোথায় যায়? আইনস্টাইনের বিখ্যাত সূত্র E is equals to mc square অনুযায়ী এই সামান্য ভরটুকুই বিশুদ্ধ শক্তিতে রূপান্তরিত হয়। আর এই শক্তির পরিমাণ এতটাই বিশাল যে প্রতি সেকেন্ডে সূর্য যে পরিমাণ শক্তি উৎপাদন করে, তা দিয়ে মানব সভ্যতা আগামী 10 লক্ষ বছর চলতে পারবে। কিন্তু এখানে একটি বড় রহস্য আছে। সূর্যের কেন্দ্রে তৈরি হওয়া এই শক্তি বা আলো, যাকে আমরা ফোটন কণা বলি, তা সূর্যের পৃষ্ঠে বা আমাদের চোখে আসতে কত সময় নেয়? আপনারা হয়তো ভাবছেন আলোর গতিতে কয়েক সেকেন্ডে চলে আসে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বিজ্ঞানীরা হিসেব করে দেখেছেন, সূর্যের কোর থেকে তৈরি হওয়া একটি ফোটন কণার সূর্যের উপরিভাগে বা পৃষ্ঠে উঠে আসতে সময় লাগে গড়ে 1 লক্ষ থেকে 2 লক্ষ বছর। কিন্তু কেন কেন আলোর কণা আটকে যায়? এর কারণ হল সূর্যের ভেতরের ঘনত্ব। সূর্যের কোর এবং তার ওপরের স্তরগুলো প্লাজমা অবস্থায় আছে এবং এটি অবিশ্বাস্য রকম ঘন। একটি ফোটন কণা যখনই চলতে শুরু করে, সাথে সাথে এটি অন্য একটি প্রোটন বা ইলেকট্রনের সাথে ধাক্কা খায় এবং দিক পরিবর্তন করে। একে বিজ্ঞানের ভাষায় বলা হয় র্যান্ডাম ওয়াক। ভাবুন, আপনি একটি অত্যন্ত ভিড় ঠাসা ঘরের এক কোণা থেকে অন্য কোণায় যাওয়ার চেষ্টা করছেন। প্রতি এক পা ফেলার পরই আপনি কারোর সাথে ধাক্কা খাচ্ছেন এবং আপনার দিক বদলে যাচ্ছে। সোজা পথের বদলে আপনি আঁকাবাঁকা পথে ঘুরছেন। ফোটন কণার ক্ষেত্রেও ঠিক তাই ঘটে। কোটি কোটিবার ধাক্কা খেতে খেতে, পথ হারাতে হারাতে শেষমেশ প্রায় 1,70,000 বছর পর সেই ফোটন কণাটি সূর্যের পৃষ্ঠে এসে পৌঁছায়। আর একবার পৃষ্ঠে আসার পর সেখান থেকে কোনো বাধা ছাড়াই মাত্র 8 মিনিট 20 সেকেন্ডে সেটি পৃথিবীতে আলো হয়ে এসে পৌঁছায়। অর্থাৎ আজ যে রোদ আপনার গায়ে লাগছে, সেই শক্তিটি তৈরি হয়েছিল যখন পৃথিবীতে নিয়ান্ডারথাল বা আদিম মানুষ বসবাস করত। সূর্য কেবল একটি শান্ত আলোর গোলক নয়, এটি একটি বিশাল চুম্বকও। এর ভেতরে থাকা প্লাজমা বা চার্জ কণাগুলো যখন ঘোরে, তখন তৈরি হয় একটি শক্তিশালী চুম্বক ক্ষেত্র। কিন্তু সমস্যা হলো, সূর্য পৃথিবীর মতো কঠিন মাটি দিয়ে তৈরি নয়, এটি গ্যাসের তৈরি। তাই এর মাঝখানের অংশ বা বিষুবরেখা মেরু অঞ্চলের চেয়ে দ্রুত ঘোরে। এর ফলে সূর্যের চুম্বক রেখাগুলো একে অপরের সাথে পেঁচিয়ে যায়, ঠিক যেমন রাবার ব্যান্ডকে বেশি মোচড় দিলে সেটি টান টান হয়ে যায়। এই পেঁচিয়ে যাওয়া চৌম্বক ক্ষেত্রগুলো সূর্যের গায়ে কালো কালো দাগ তৈরি করে, যাকে আমরা বলি সানস্পট। মাঝে মাঝে এই চৌম্বকীয় শক্তি এতটাই প্রবল হয় যে তা ছিঁড়ে গিয়ে মহাকাশে বিশাল বিস্ফোরণ ঘটায়, যাকে আমরা বলি সোলার ফ্লেয়ার বা করোনাল মাস ইজেকশন, CME।
এই সময় সূর্য থেকে কোটি কোটি টন আগুনের গোলা বা চার্জড কণা পৃথিবীর দিকে ধেয়ে আসে। এই সৌরঝড় যে সরাসরি পৃথিবীতে আঘাত হানে, তবে তা আমাদের স্যাটেলাইট, ইন্টারনেট এবং বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস করে দিতে পারে। কিন্তু চিন্তার কারণ নেই, আমাদের পৃথিবীর নিজস্ব একটি চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটোস্ফিয়ার আছে। এটি একটি অদৃশ্য বর্মের মতো কাজ করে এবং সৌরঝড়কে পৃথিবী থেকে দূরে সরিয়ে দেয়। এই সংঘর্ষের ফলেই মেরু অঞ্চলে তৈরি হয় সুন্দর অরোরা বা মেরু প্রভা।
কিন্তু এই মহাজাগতিক জাদুকরী খেলা চিরকাল চলবে না। বিজ্ঞানীরা হিসেব করে দেখেছেন সূর্যের আয়ু প্রায় 10 বিলিয়ন বা 1000 কোটি বছর, যার মধ্যে 450 কোটি বছর ইতিমধ্যে পার হয়ে গেছে। অর্থাৎ সূর্য এখন তার মাঝ বয়সী সময়ে আছে। কিন্তু আজ থেকে প্রায় 500 কোটি বছর পর সূর্যের কোরের সমস্ত হাইড্রোজেন জ্বালানি শেষ হয়ে যাবে। তখন ফিউশন বন্ধ হয়ে যাবে। আর ফিউশন বন্ধ হওয়া মানেই মহাকর্ষ বল বা গ্র্যাভিটি জিতে যাবে। সূর্যের কোরটি তখন নিজের ওজনেই চুপসে যেতে শুরু করবে এবং প্রচণ্ড উত্তপ্ত হয়ে উঠবে। এই অতিরিক্ত তাপে কোরের বাইরের স্তরে থাকা হাইড্রোজেন নতুন করে জ্বলতে শুরু করবে। এর ফলে ঘটবে এক বিধ্বংসী ঘটনা। সূর্য আর শান্ত থাকবে না, এটি ভয়ানকভাবে ফুলে ফেপে উঠতে শুরু করবে। এর আকার বর্তমানের চেয়ে প্রায় 200 গুণ বড় হয়ে যাবে। সূর্য তখন পরিণত হবে একটি রেড জায়ান্ট বা লাল দানবে। তখন আকাশের দিকে তাকালে সূর্যকে আর ছোট দেখাবে না, এটি আকাশের অর্ধেকটা জুড়ে থাকবে। এর রাক্ষসে ক্ষুধা একে একে বুধ গ্রহ এবং শুক্র গ্রহকে গিলে ফেলবে। আর আমাদের পৃথিবী যদি সূর্যের পেটে নাও ঢোকে, তবুও তাপমাত্রার তীব্রতায় পৃথিবীর সমুদ্রের সমস্ত জল বাষ্প হয়ে উড়ে যাবে, বায়ুমণ্ডল নষ্ট হয়ে যাবে, পাহাড় পর্বত গলে লাভায় পরিণত হবে। এক সময়ের নীল গ্রহটি পরিণত হবে একটি জ্বলন্ত প্রাণহীন শিলাখণ্ডে। সূর্যের মৃত্যু কিন্তু এখানেই শেষ নয়, বরং আসল নাটকীয়তা তখনও বাকি। রেড জায়ান্ট অবস্থায় সূর্যের কেন্দ্র সংকুচিত হতে হতে তাপমাত্রা যখন 10 কোটি ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে, তখন শুরু হবে হিলিয়াম পোড়ানোর পালা। একে বলা হয় হিলিয়াম ফ্ল্যাশ। এই পর্যায়ে সূর্য হিলিয়ামকে ফিউশন করে কার্বন এবং অক্সিজেন তৈরি করতে শুরু করবে। কিন্তু সূর্যের ভর এত বেশি নয় যে সে কার্বনকে পোড়াতে পারবে, তাই একসময় হিলিয়ামও ফুরিয়ে যাবে। তখন সূর্যের ইঞ্জিন চিরতরে বন্ধ হয়ে যাবে। সূর্য তখন আর নিজের বিশাল গ্যাসীয় শরীরকে ধরে রাখতে পারবে না। এটি তার বাইরের স্তরগুলোকে মহাকাশে ছুড়ে দেবে। এই গ্যাসগুলো মহাকাশে ছড়িয়ে পড়ে তৈরি করবে এক অপরূপ সুন্দর দৃশ্য, যাকে বলা হয় প্ল্যানেটারি নেবুলা। কোটি কোটি মাইল জুড়ে ছড়িয়ে পাকা এই রঙিন গ্যাসের মেঘ দেখে মনে হবে মহাকাশে কেউ যেন রঙের আলপনা এঁকে দিয়েছে।
সবশেষে বিশাল সেই সূর্যের অস্তিত্ব থেকে পড়ে থাকবে কেবল তার অতি উত্তপ্ত এবং ঘন কেন্দ্রটি। এটি আকারে হবে আমাদের পৃথিবীর সমান, কিন্তু এর ভর হবে বিশাল।
একে বলা হয় হোয়াইট ডোয়ার্ফ বা শ্বেতবামন। ভাবুন তো, যে সূর্য একদিন পুরো সৌরজগৎকে শাসন করত, সে এখন সংকুচিত হয়ে পৃথিবীর সমান একটি ছোট তারায় পরিণত হয়েছে। এই শ্বেতবামনটির তখন আর নতুন করে শক্তি তৈরি করার ক্ষমতা থাকবে না। সে শুধু তার জমানো তাপটুকু মহাকাশে বিকিরণ করবে। কোটি কোটি, এমনকি ট্রিলিয়ন বছর ধরে এই শ্বেতবামনটি মহাকাশের এক কোণে নিঃসঙ্গভাবে জ্বলতে থাকবে। আস্তে আস্তে তার তাপ কমতে থাকবে, আলো নিভতে থাকবে এবং এক সময় সুদূর ভবিষ্যতে যখন তার শেষ তাপটুকুও নিভে যাবে, তখন এটি পরিণত হবে একটি ব্ল্যাক ডোয়ার্ফ বা কালো বামনে। এটি হবে একটি মৃত, ঠান্ডা এবং অদৃশ্য নক্ষত্র, যা মহাকাশের অন্ধকারে চিরতরে হারিয়ে যাবে। তবে বিজ্ঞানীরা বলেন, মহাবিশ্বের বয়স এখনও এত বেশি হয়নি যে কোনো নক্ষত্র ব্ল্যাক ডোয়ার্ফে পরিণত হতে পারে। অর্থাৎ ব্ল্যাক ডোয়ার্ফ হল নক্ষত্রের কফিনের শেষ পেরেক, যা এখনও তাত্ত্বিক পর্যায়েই আছে।
সূর্যের মৃত্যু মানেই আমাদের সৌরজগতের সমাপ্তি। কিন্তু আশার কথা হল, এই ঘটনা ঘটতে এখনও ৫০০ কোটি বছর বাকি। আর মহাবিশ্বে মৃত্যু মানেই শেষ নয়, নতুনের শুরু। সূর্য যখন নেবুলা হয়ে মহাকাশে ছড়িয়ে পড়বে, সেই ধূলিকণা থেকেই হয়তো মহাবিশ্বের অন্য কোথাও জন্ম নেবে নতুন কোনো নক্ষত্র, নতুন কোনো সৌরজগৎ, আর হয়তো নতুন কোনো পৃথিবী। মহাবিশ্বের এই বিশাল নাট্যমঞ্চে আমরা ক্ষণিকের অতিথি মাত্র, কিন্তু আমাদের জানার আগ্রহ এবং বিজ্ঞান আমাদের নিয়ে গেছে নক্ষত্রের জন্ম থেকে মৃত্যুর দুয়ার পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং কমেন্ট করে জানান মহাকাশে আর কোন রহস্য সম্পর্কে আপনারা জানতে চান। বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন। আর মহাকাশের এমন সব রোমাঞ্চকর তথ্য জানতে পরমাণু থেকে ছায়াপথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
আবির হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।